এ যেন যে কোনো ঝড় বা তুফান আসার আগেকার লক্ষণ, কারণ যে কোনো ঝড় বা তুফান আসার আগে যে কোনো কিছু নীরব থাকে, অনেক সুন্দর দেখা যায়। এ যেন তারই এক লক্ষণ। কারণ এই যে দেখুন, আপনারা দেখতে পাইতেছেন কি সুন্দর পরিবেশ, মেঘলা আকাশ, একটু পরে বৃষ্টি নামবে। এই সময় কি সুন্দর পরিবেশ। এখানে সহজে বৃষ্টি হয় না, কারণ এটা দুবাই, দুবাইতে সহজে বৃষ্টি হয় না। গত ২৭ বছরেও এরকম বৃষ্টি হয় নাই। এখন যেরকম বৃষ্টি হইতেছে, একদিন দুদিন চার দিন পাঁচ দিন পর পর ঘন ঘন বৃষ্টি, এটা কিসের লক্ষণ একমাত্র আল্লাহ তাআলাই জানে। এই যে দেখতে পাইতেছেন, এটা একটা সাইট, এখানে আর কি আমি কাজ করি। হঠাৎ করেই বৃষ্টির মেঘ ঘনিয়ে এসেছেন, দেখতে পাইতেছেন। একটু পরেই অনেক বৃষ্টি নামবে এখানে। সবাই আমরা এখান থেকে সবার যার যে মাল সামানা গুছিয়ে আমরা চলে যাচ্ছি এখান থেকে। একটা রেস্ট এরিয়া আছে, সেখানে আমরা যাব সবাই রেস্ট করার জন্য। এই যে দেখুন সবাই দৌড়াইতেছে, মানে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি পড়তেছে, আমরা চলে এসেছি রুমের ভিতরে। এই যে দেখুন সবাই দৌড়াদৌড়ি করতেছে। এই যে আর এক ভাই দৌড়ে আসতেছে বৃষ্টির কারণে। তারপরে আর কি বলতে বলতে অনেক জোরে বৃষ্টি নেমে গেছে। দেখুন বৃষ্টি মাত্র 20 মিনিট 30 মিনিটে বৃষ্টি পুড়ে সব কিছু ডুবে গেছে, অনেক জোরে বৃষ্টি এসেছে। তারপরে একটু পরে দেখুন এখানে বৃষ্টি হয়েছে বলে মনে হবে না, এত সুন্দর ক্লিয়ার আকাশ, কি সুন্দর রোদ বাইর হয়েছে, এত সুন্দর আকাশ, এত সুন্দর পরিবেশ, কে জানে আবারও বৃষ্টি হবে। কিছুক্ষণ পরে আবারও এমন বৃষ্টি, এই যে দেখেন আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। এর ভিতরে আমরা রুমে চলে এসেছি। দেখুন এই বৃষ্টি আর ছাড়ার না, একেবারে 2 ঘন্টা 3 ঘন্টা একটানা চললো, জানি না কতক্ষণ চলবে। দেখুন অনেক জোরে বৃষ্টি হইতেছে, সব কিছু ডুবে গেছে, সব কাজ কাম বন্ধ এখানে। এত বৃষ্টি কোনোদিনও হয় নাই এই দেশে, কারণ এখানে সহজে বৃষ্টি আসে না কো। তারপরেও দেখুন অনেক বৃষ্টি হইতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক।